রোনালদো একটি কোকের বোতল সরিয়ে এক রাতে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা লস করিয়ে দিয়েছিল, কোম্পানিকে পথে বসিয়ে দিয়েছিল। অথচ সে একজন খ্রিস্টান, সে চাইলে পশ্চিমা আর ফিফার দালালি করে কোটি কোটি টাকা ইনকাম করতে পারত। আর আমাদের দেশে যেখানে নব্বই শতাংশ মানুষ মুসলিম, সেখানে কয়েকটা মডেল দুই টাকার জন্য কোকের বিজ্ঞাপন করছে। তারা হয়তো ভুলে গেছে যে এত জনপ্রিয়তা দর্শকদের জন্যই, আর যারা এত উপরে তুলতে পারে তারা নিচে টেনে নামাতেও পারে। সামাজিক মাধ্যমে লিখেছেন মোহাম্মদ সাইদুল ইসলাম। জানা যায়, ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে সারা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশেও কোমল পানীয় ব্র্যান্ড কোকাকোলা বয়কটের ডাক দিয়েছিল দেশের একাংশ। এবার একটি বিজ্ঞাপন তৈরি করে সেই বয়কটের আগুনে ঘি ঢেলেছে কোকাকোলা। বিজ্ঞাপনটি প্রচারের পর বয়কটের ডাকে এখন সরব সোশ্যাল মিডিয়া। যেই দোকানে থাকবে কোক, সেই দোকানই বয়কট হোক, এমন অভিনব স্লোগানে কোকাকোলা বয়কটের ডাক দিচ্ছেন নেটিজেনরা। বিজ্ঞাপনে অভিনয় করা শিল্পীদের বয়কটের ডাকও দিচ্ছেন তারা। জানা যায়, দীর্ঘদিন অভিনয় করে জনপ্রিয়তা পেয়েছেন অভিনেতা জীবন, কিন্তু একটি বিজ্ঞাপন চিত্রে অভিনয় করে রাতারাতি হয়ে গেলেন ভিলেন। তাকে এবং বিজ্ঞাপন চিত্র নির্মাতাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলোধুনা করছেন আমজনতা। কারণ এই বিজ্ঞাপন চিত্রটি কোকাকোলা পানীয় নিয়ে, যে পানীয় নিয়ে বিতর্ক চলছে বেশ কিছুদিন ধরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে কোকাকোলা বয়কট। সে সময় অভিনেতা জীবন এই বিজ্ঞাপন চিত্রে অভিনয় করেন। জানা গেছে, বিজ্ঞাপন চিত্রটি অভিনেতা জীবন নিজেই বানিয়েছেন। ফলে বেলা শেষে বিতর্ক বা সমালোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন লাবু কমিশনার খ্যাত জীবন। বিষয়টি এমন পর্যায়ে গেছে, নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠান, কোরবানির গরুর হাট কিংবা যুক্তরাষ্ট্রে চলা বিশ্বকাপ সবই যেন থমকে গেছে। দেশে জোয়ার উঠেছে বয়কট কোকাকোলা রব। মূলত এই বিতর্কের আগুনে ঘি ঢেলে দিল কোকাকোলা বাংলাদেশের একটি নতুন বিজ্ঞাপন চিত্র। এদিকে আত্মপক্ষ সমর্থনে জানিয়ে সামাজিক মাধ্যমে জীবন বলেন, আমি একজন নির্মাতা এবং অভিনেতা হিসেবে সবার কাছে পরিচিত। বিগত দুই দশক ধরে নির্মাণ ও অভিনয়ের সাথে জড়িত। সম্প্রতি কোকাকোলা বাংলাদেশ তাদের একটি বিজ্ঞাপন নির্মাণ এবং অভিনয় করার জন্য আমাকে নিয়োগ করেছিল। আমি শুধুমাত্র তাদের দেয়া তথ্য ও উপাত্তই কাজটিতে তুলে ধরেছি। জীবনের ভাষায় বিজ্ঞাপনটি প্রচার হবার পর থেকে আমি আপনাদের অনেক মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করছি এবং আপনাদের প্রতি সম্মান জানিয়ে আমি বলতে চাই, কাজটি শুধুই আমার পেশাগত জীবনের একটি অংশ মাত্র। তবে এই পোস্ট দেওয়ার পর কমেন্ট বক্সে জীবনকে তুলোধুনা করছে নেটিজেনরা। সেখানে এমডি শওকত আলী লিখেছেন, পেশাগত জীবনের এই অংশকে এড়িয়ে গেলে আপনি কি ফকির হয়ে যেতেন? পশ্চিমা দুনিয়ায় বহু নামকরা বিশ্ববিদ্যালয়ের বহু খ্যাতিমান প্রফেসর ইসরায়েলকে সহায়তার প্রতিবাদে তার পেশাগত জীবনের ইতি টেনে চাকরি ছেড়েছেন। গাজায় আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে নামকরা মার্কিন এয়ার কমান্ডো নিজের শরীরে পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে আত্মহত্যা করেছেন। গতকাল যুদ্ধবন্ধের সিদ্ধান্তে পৌঁছাতে না পেরে ইসরায়েলের শীর্ষ দুই ওয়ার কাউন্সিল লিডার পদত্যাগ করেছেন। টানা সাত মাস পরীক্ষা বয়কট করে পশ্চিমা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাঁবু টাঙিয়ে দখলদার বাহিনীর বিরুদ্ধে প্রতিবাদে মুখর পুরো পশ্চিমা দুনিয়া, প্যালেস্টাইন স্লোগানে মুখর। ওয়াশিংটনে সরকারি কর্মকর্তাদের পদত্যাগের ধুম পড়েছে। তারা তো কেউ পেশাগত জীবনের বাইরে নয়, তাদেরও জীবন আছে, ইনকামের পথ ছিল, তারা সেসব ছুঁড়ে মেরেছে। তাহলে আপনি কত বড় পেশাজীবী হয়েছেন? কেন এই বিজ্ঞাপন এড়িয়ে গেলেন না? আর প্যালেস্টাইনের কোথায় কোকাকোলার ফ্যাক্টরি আছে, এই তথ্য পাইলেন কই? এই যুক্তি তার নিদর্শন, এই যুক্তি সেই নমরুদের গিরগিটির উক্তি। এদিকে ক্ষমা চেয়ে অভিনেতা শিমুল শর্মা ফেসবুকে লিখেছেন, যদিও পরিচয় দেওয়ার মতো একজন অভিনেতা এখনও হয়ে উঠতে পারিনি, কারণ একজন অভিনেতা হওয়ার জন্য যে অধ্যবসায় এবং দূরদর্শিতা দরকার সেটা এখনও আমার হয়ে ওঠেনি। আমি চেষ্টা করছি মাত্র, তাই হয়তো না বুঝে করা আমার কাজ আজ আমার দর্শক তথা আমার পরিবার ও দেশের মানুষকে কষ্ট দিয়েছে। আর আমি ভবিষ্যতে কোনো কাজে অভিনয় করতে গেলে অবশ্যই আমাদের দেশের মূল্যবোধ, মানবাধিকার, মানুষের মনোভাবকে যথেষ্ট সম্মান দিয়ে বিবেচনা করে তারপর কাজ করব। আমি মাত্র আমার জীবনের পথ চলা শুরু করেছি। আমার এই পথ চলায় ভুল ত্রুটি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং আমাকে ভবিষ্যতে একজন বিবেকবান শিল্পী হয়ে ওঠার জন্য শুভকামনায় রাখবেন। ধন্যবাদ সবাইকে।